যারা আমার চ্যানেলের সাথে যুক্ত, যারা আমার ভিডিওগুলিকে দেখে তাদের জন্য এই ভিডিওটি। এই আরেকটি সাকসেস কেস, হোমিওপ্যাথির সাকসেস কেস। এই যে ভদ্রমহিলা, ইনি আমার কাছে এসেছিলেন, প্রথমবার এসছেন তিরিশ সাত দু হাজার চব্বিশ, সেকেন্ড ভিজিট হচ্ছে দুই দশ দু হাজার চব্বিশ। প্রথম যখন ভিজিট করেছিল, অর্থাৎ প্রথমবার যখন দেখেছিল, তার সিমটমস আমি ঠিক মতন পাইনি বলে, এবং তখন যে ওষুধ খেয়েছিল সে ওষুধ খেয়ে, প্রথমবার ওষুধ খেয়ে কিন্তু এতটা কমেনি, কষ্ট ছিলই, ছিল তো না ভুল বলছি?
না। হুম, না আছে।
ছিল। আমি কিন্তু কোনো লক্ষণ ওনার কাছ থেকে বের করতে পারছিলাম না। এটা হয়তো আমার দুর্বলতা বা পেশেন্টের কাছ থেকে নিতে পারিনি, কিন্তু আমাকে তাহলে কি ওষুধ দিলাম? আমি সেই সময় পেশেন্টকে প্রেসক্রিপশন করলাম পিনাট। করবার পরে সেকেন্ড টাইম দুই দশে যখন আসলো, আমি তাকে প্রেসক্রিপশন করলাম ল্যাকেসিস। এই যে প্রেসক্রিপশন করবার পরে তার কি কষ্ট ছিল একটু পেশেন্টের কাছ থেকে শুনে নি। তোমার কি কষ্ট ছিল?
আমার হাঁটু যন্ত্রণা, পা ফুলা, পার পেশি খেঁচা, হাঁটতে পারতাইনি, করে যে কোনো জিনিস লোড লিয়া পিছিয়ে যে উঠবা করে উঁচা খেলা উঠতে পারতাইনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এখন আমার সেটা সব ঠিক হয়েছে।
এই যে ভদ্রমহিলা বলছে, যেটা কি বলছে, এনার যে যে হাঁটু, এই হাঁটু কতটা ফোলা ছিল?
হ্যাঁ, একবারে অতটা বজ বজ করতে দুটো
ফোলা ছিল দুটো তো বজবজ করতো। কি বলছে, অর্থাৎ এখানে টিপ দিলে পরে বসে যেত।
বসে যেত,
আর এইটাও ছিল, এটাও ভালো হয়ে গেছে।
এটা একবারে ভালো হয়েছে। হ্যাঁ, এইটাই
এইখানে এখন হাড় এই যে দেখা যাচ্ছে, আমি খুলছি না কারণ কি ইউটিউবে এই শরীর দেখানোর পরে সঙ্গে সঙ্গে ওটাকে বন্ধ করে দেবে। এটাও কমে গেছে। পায়ের পাটা দেখাও, এই পা পুরো ফোলা ছিল। আমি সেই সময় ভিডিওটা করতে পারিনি, ওনার প্রচুর পেশেন্ট ছিল ভিড়ের জন্য, এবং এখন নর্মাল হয়ে গেছে। রাত্রিবেলায় ঘুমাতে পারতে, এখন আরামে ঘুমাও।
না।
আচ্ছা, তুমি তো আগে ওঠা বসা করতে পারতে না, একবার বসে দেখাও তো দেখি। বসো, ওঠো নিজে থেকে, একদম ঠিক হয়ে গেছে। এই যে বসো, ইনি এত যে ভালো হলো, এটাই হচ্ছে আমার হোমিওপ্যাথির সফলতা। এই সফলতা পেল কি করে? এই যে গ্রামের যারা এসছে প্রত্যেকে, এনারা প্রত্যেকে জানে, সাথেই নিয়ে এসেছিলেন, তাই তো? এত কষ্ট ছিল তো না, ঠিক না বেঠিক? হ্যাঁ, এনাদের জন্যই এনাদের জন্যই নব এই মেদিনীপুর থেকে একের পর এক রুগী আরোগ্যের দিকে যাচ্ছে আর চলে আসছে এখানে। কেন ওনাকে সেই সময় আমি প্রেসক্রিপশন কেন ল্যাকেসিস করলাম?
কেন ল্যাকেসিস করলাম? ওনার একটা স্বভাব জেনেছিলাম, মেন্টালের উপরে বেশি জোর দিয়েছিলাম, সেটা হচ্ছে অত্যাধিক কথা বলে। সেদিনকে মনে পড়ছে? জিজ্ঞাসা করেছিলাম তো, খুব কথা বলে, মানে কথা বলতে এত ভালোবাসে, জিজ্ঞাসা করেছিলাম এটা বারবার। তার সাথে উনি বলেছিলেন সেদিনকে এসে আমি প্রচন্ড সাপের স্বপ্ন দেখি, হয়েছিল তো?
হ্যাঁ হ্যাঁ
এদিকে তাকাও। হ্যাঁ, বলছে আমি এত সাপের স্বপ্ন দেখি মনে হয় যেন সাপ আমাকে ইয়ে করছে। আর তার সাথে হচ্ছে সাপের ভয়, মারাত্মকভাবে সাপের ভয়, কোনো টাইট কোনো কিছু গায়ে পড়তে পারতো না, বলেছিল এটা, কোনো কিছু টাইট জিনিস উনি পড়তে পারতো না।
হ্যাঁ
তার সাথে ছিল আহ নিজের মানে নিজের মৃত্যু, মানে নিজে মারা যাবে এরকম দেখছে, হ্যাঁ এইগুলি দেখছে, অত্যাধিক কথা বলা, গায়ে গরম ভাব বেশি, গরম ভাব বেশি বলেছিলে নাকি?
হ্যাঁ ও খুবই গরম ভাব তো।
এখনো গরম ভাব। এই যে তার মধ্যে পেয়েছিলাম। আর তার মধ্যে আরেকটা ভাব পেয়েছিলাম, সেটা হচ্ছে যেটা আমরা বারবার বলি, কোনো লোক কিছু করলে ওনার মাথায় কিন্তু এটা চিন্তা আসতো, উনি করলো কি করে এটা। সেদিনকে জিজ্ঞাসা করেছিলাম, মনে আছে? এটা আমি বাংলায় বলতে পারছি না এইভাবে, কিন্তু ওনার মধ্যে এটা ছিল। আর পায়খানা ঠিকঠাকই ছিল সমস্ত কিছু। এই যে মেন্টালি লক্ষণ, আর তার সাথে পেয়েছিলাম উনি লবণ খেতে ভালোবাসেন, লবণ খেতে ভালোবাসতেন, কিন্তু অত্যাধিক কথা বলা, প্রচন্ড কথা বলা, আর একটু মানে কি ছিল না লোকের কাছ থেকে সবকিছু খোঁজ খবর নিয়ে জানার একটা ভাব ছিল কি, হ্যাঁ আবার মাথা নেড়ে বলছে হ্যাঁ, সাসপিসিয়াস প্রচন্ড ভাবে, আর সব সময় কথা বলা, গলায় কিছু, এর উপরে দাঁড়িয়ে সেদিনকে আমি ল্যাকেসিস দিয়েছিলাম, সেই ওষুধে কিন্তু আজকে পেশেন্ট কি সুস্থ না সুস্থ?
সুস্থ সুস্থ হ্যাঁ।
এত ফোলা ঠোলা, পায়ের ফোলা, বসতে পারছো না, হ্যাঁ বিছানা সিঁড়ি, কটা সিঁড়ি উঠতে হয় এখন?
ও সেটা
ষোলোটা সিঁড়ি, আগে পারতে
খুব কষ্ট,
খুব কষ্ট, আর এখন একদম তত্তর করে উঠে যাচ্ছে।
কষ্ট নেই। হুম
এখন সুস্থ। উনি আমার কাছে এসছেন আজকে নিজে থেকে রিপোর্ট দিতে। এরপরের দিন এখানে আমাদের সাতশো টাকা পুঁটি মাছের কিলো শুনে উনি খুব অবাক হয়ে গেছে, তো বলছে পুঁটি মাছ এনে আমাকে খাওয়াবে। তো ধন্যবাদ, তোমার পারমিশন নিয়ে ভিডিওটা করলাম, ঠিক আছে?
হ্যাঁ
এ সমস্ত আনতে টানতে যাবে না কিন্তু, হ্যাঁ ঠিক আছে, ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ।